লাচেন ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম লাচুংয়ের উদ্দেশ্যে। রাস্তায় বরফের আস্তরণ পড়ে রয়েছে, যদিও কিছু দূর যাওয়ার পর বরফের আধিক্য কমতে লাগলো।
chungthang জায়গাটা একটা আর্মি ব্যারাক। chungthang জায়গাটা ছোট্ট কিন্তু খুব সুন্দর। বেশ খানিকটা সমতল জায়গা গোল হয়ে পাহাড়কে ঘিরে রেখেছে। এমনকি সাড়ে পাঁচ হাজার ফুট উচ্চতায় এখানে ধানও ফলে। শোনা যায় কিংবদন্তি গুরু পদ্মসম্ভব নিজেই এখানে ধানের বীজ ছড়িয়েছিলেন, তখন থেকেই নাকি এখানে ধান উৎপন্ন হয়। বসন্তের সময় এখানে রাস্তার দুই দিকে লাইন দিয়ে লিলি ফুল ফুটে থাকে। এখানে রয়েছে একটি বড় গুরুদ্বারা। এখান থেকেই ধাপে ধাপে পাহাড় সাড়ে পাঁচ হাজার ফুট থেকে প্রায় সাড়ে আঠেরো হাজার ফুট পর্যন্ত উঠে গেছে। এখানে lachen chu আর lachung মিলিত হয়ে তিস্তা নাম নিয়ে সমতলে বয়ে গিয়েছে। এখানে তিস্তাকে বাদ দিয়ে উৎপন্ন হচ্ছে জলবিদ্যুৎ।
yumthang হয়ে যখন লাচুং পৌঁছালাম তখন প্রায় রাত্রি। আজ রাত্রিবাস লাচুংয়ে, কাল সকালে ব্রেকফাস্ট করে ইউমথাংয়ের উদ্দেশ্যে আমাদের যাত্রা। সকালে ঘুম থেকে উঠে লাচুংয়ের রূপ দেখে মোহিত হয়ে গেলাম।
দূরে যে বরফের পাহাড়টা দেখা যাচ্ছে সেখানেই Katao. সেই Katao ছেড়ে আরও এগিয়ে গেলে তিব্বতের বর্ডার।
সব বরফে ঢাকা।
লাচুংয়ের রূপের বর্ণনা করা আমার পক্ষে মোটেই সম্ভব নয়। মনে হচ্ছে স্বর্গ যেন নিজেই এখানে নেমে এসেছে। সামনে বয়ে চলেছে লাচুং নদী। yumthang থেকে বয়ে এসে chungthang য়ে গিয়ে মিশেছে লাচেন নদীর সাথে। তারপরে তিস্তা নাম নিয়ে বয়ে গেছে সমতলে। সামনে দেখা যাচ্ছে আমাদের হোটেল মেওলং রিজেন্সি।
এখানে বহু ফরেনার আসে মাউন্টেন বাইক নিয়ে ট্রেকিং করতে। লাচুং থেকে কিছুটা এগিয়ে রয়েছে এক চেকপোস্ট। তার কিছু পরে একটা রাস্তা ডান দিকে lachen chu পেরিয়ে সেবুচুং চু ধরে গোড়ালা পাস হয়ে সোজা উঠে গেছে তিব্বতে। যাওয়ার পারমিশন নেই, Katao পর্যন্ত যাওয়া যায় এই রাস্তা দিয়ে। লাচুংয়ের রূপে মুগ্ধ হতে না হতে গাড়ির ড্রাইভার তাড়া লাগাতে লাগলো yumthang যাওয়ার জন্য। যেহেতু আজ আমরা yumthang ঘুরে এসে গ্যাংটক ফিরে যাব, তাই আগেই গাড়িতে লাগেজ তুলে ফেললাম। পরে তাড়াহুড়ো করতে গিয়ে আরও দেরি হয়ে যায়। শুধু তাই নয়, অনেকে অনেক লাগেজ ফেলে চলে যায়। আগের দিনের স্নোফলে সামনের পাহাড়গুলো বরফে পুরো ঢেকে গিয়েছে। আমরা চড়ে বসলাম গাড়িতে yumthang ও জিরো পয়েন্ট যাওয়ার উদ্দেশ্যে। উত্তরমুখী সড়ক ধরে ছুটলো আমাদের গাড়ি। আমাদের ডান দিকে lachen chu বা লাচুং নদী বয়ে চলেছে। রাস্তার অবস্থা মোটেই ভালো নয়, প্রচণ্ড ঝাঁকুনিতে ঘোর ভাঙল। চারিদিকে মনে হচ্ছে কেউ যেন তাণ্ডব চালিয়েছে। পিচ রাস্তা উধাও, রাস্তার চারিদিকে বড় বড় বোল্ডার পড়ে রয়েছে। পাহাড়ের উপর থেকে ছোট বড় প্রচুর বোল্ডার নিচে গড়িয়ে পড়েছে। কোনো এককালে এখান দিয়ে বয়ে যেত একটি নদী, নাম ছিল ফুনি। সেই সময় এক প্রাকৃতিক রোষে পাহাড় ধসে সেই নদীর গতিপথ বন্ধ হয়ে সৃষ্টি হয় এক হ্রদ, নাম ফুনি হ্রদ। আমাদের সেই হ্রদ দেখতে যাওয়া হয়নি, তবে অনেকেই যায়।
বরফ জমে আছে। লাচুং থেকে ঘন্টাখানেকের চলার পর পুরো রাস্তাটাই যেন নন্দনকানন হয়ে গেল। রাস্তার দুধারে বিভিন্ন রডোডেন্ড্রনের সমারোহে রঙিন হয়ে উঠেছে। আমরা চলেছি সিংবার রডোডেন্ড্রন স্যাংচুয়ারির মধ্যে দিয়ে। যেতে যেতে মনে হচ্ছিল কোনো এক রঙিন স্বর্গীয় পরিবেশের মধ্যে দিয়ে আমরা চলেছি। চারিদিকে ফুলের সমারোহ। এপ্রিল ও মে মাসে এখানে ফুলের আগুন লেগে যায়। এই অভয়ারণ্যের আয়তন প্রায় চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। yumthang হলো সিকিমের পুষ্পকন্যা, পুষ্পলঙ্কারে সুশোভিত, প্রকৃতির বুকে স্বর্গীয় নন্দনকানন। চারিদিকে অ্যালপাইন অরণ্য, লার্জ সিলভার ফার, নানা প্রজাতি অ্যালপাইন গাছ দেখা যায়। এর সৌন্দর্য মনকে মোহিত করে রাখে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইয়ুমথাংয়ের ছোট্ট একটি বাজারে। আমাদের মধ্যে যারা এসেছিল তাদের অনেকেই এই বাজারে গরমের কিছু পোশাক কিনতে দেখলাম ব্যস্ত হয়ে পড়েছে। গ্যাংটক থেকে ইয়ুমথাংয়ের দূরত্ব একশো পঞ্চাশ কিলোমিটার আর ইয়ুমথাংয়ের হাইট এগারো হাজার ছশো তিরানব্বই ফিট।
বিশেষ করে এপ্রিলের শেষে এখানে বিভিন্ন প্রজাতির rhododendron, primula, snake lily, poppy, magnolia হরেক রকমের ফুলে ফুলে রঙিন হয়ে ওঠে। চব্বিশ রকমের রডোডেন্ড্রন বা গুড়াস এখানে দেখা যায়। ইয়ুমথাংকে বলা হয় সিকিমের valley of flowers. Lachung থেকে ইয়ুমথাংয়ের দূরত্ব চব্বিশ কিলোমিটার, পৌঁছাতে সময় লাগে ঘন্টা দেড়েক। আবার অনেকে ইয়ুমথাংকে বলে Switzerland of the East. Yumthang ভ্যালিতে রয়েছে একটি উচ্চ প্রস্রবণ, নদীর উপর ব্রিজ পার হয়ে সেখানে যেতে হয়। এখানে সবুজ বুগিয়াল থাকার জন্য প্রচুর ইয়াক চড়ে বেড়ায়। সামনে চারণভূমিতে ইয়াকের দল ঘুরে বেড়াচ্ছে। ইউমেস্যাংডং থেকে উৎপন্ন হয়ে yumthang chu বয়ে চলেছে ইয়ুমথাং ভ্যালির ওপর দিয়ে। ইয়ুমথাং ভ্যালির পেছনেই যে রিজটা দেখা যায় তার নাম চোলা রিজ। তার গায়ে রয়েছে দুর্বোধ্য পাইনের জঙ্গল।
আমরা yumthang ভ্যালিকে ছেড়ে রওনা দিলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে, অর্থাৎ ইউমে সেংডংয়ের উদ্দেশ্যে।
yumthang থেকে জিরো পয়েন্টের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার আর ইয়াকসে আঠেরো কিলোমিটার। এই ইয়াকসেতে প্রচুর ইয়াক ঘুরে বেড়ায়। yumthang থেকে জিরো পয়েন্ট যেতে সময় লাগে প্রায় এক ঘন্টা মতন। আমরা ক্রমেই পাকদণ্ডির পথে ওপরে উঠতে লাগলাম। নিচে সবুজ প্রান্তরে যার নাম ইয়াকসে, সেখানে ইয়াকের দল ঘুরে বেড়াচ্ছে। এর মধ্যে আমাদের গাড়ি খারাপ হয়ে যাওয়ার জন্য বেশ লেট হয়ে গেল। যদিও পাহাড়ে গাড়ি খারাপ হয়ে যাওয়াটা এটা সাধারণ ব্যাপার। শীতকালে এখানে আট থেকে দশ ফুট তুষারে ঢেকে যায়। ইউমেসেংডংয়ের উচ্চতা তেরো হাজার সাতশো ফুট এবং জিরো পয়েন্টের উচ্চতা পনেরো হাজার তিনশো ফুট। তাই এখানে প্রায় অনেকেই শ্বাসকষ্টে ভোগেন। সামনে দেখা যাচ্ছে পর্যটকরা সেবুচুকে অতিক্রম করে তুষারের রাজ্যে চলেছে। এই জিরো পয়েন্টে গাড়ির রাস্তা শেষ, এরপর আর যাওয়ার পারমিশন নেই। সামনে চায়না বর্ডার, এখান থেকে একটি ট্রেকিং পথ আছে। পাউহুন্ড্রি পর্বতের নিচে ডঙ্কিয়ালা পাস অতিক্রম করে চোলামু লেকের পাদদেশে নামা যায়, তবে সে পথ সর্বসাধারণের জন্য নয়। আবার আর একটা ট্রেকিং পথ আছে ইউমেসেংডংয়ের বাঁদিকে প্রধান গিরিশিরার নাম চুঙ্গু। ওই গিরিশিরার ওপরে অবস্থিত সেবুলা পাস। ইউমেসেংডং থেকে ওই পাস অতিক্রম করে থাঙ্গু যাওয়া যায়। এই সেবুলা পাসের নিচে সেবুচু লেক থেকে ছোট্ট নদী সেবুচু উৎপন্ন হয়ে ইউমেসেংডংয়ের উপর দিয়ে বয়ে গিয়েছে। পরে ডঙ্কিয়াচুর সঙ্গে মিলিত হয়ে লাচুংচু নাম নিয়ে বয়ে গিয়েছে ইউমথাংয়ের উপর দিয়ে।
এই ভিডিও সম্বন্ধে আপনার কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভালো লাগলে লাইক বটনে একটা ক্লিক করে আমাদের উৎসাহিত করবেন, যেন ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করতে পারি। সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব বটনের পাশে বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।